মাম্মাম কখন থেকে মাম্মাম বসে আছে এখানে, ও খেলা করছে। খেলা করছো? এখানেও খেলা করছে। আর ওর সামনে বসে বসে আমরা এখানে খাচ্ছিলাম। এই যে ও এখানে বসে। মাম্মাম কি হয়েছে তোমার? গাড়ি কই? গাড়ি কই? গাড়ি খেলনা কই? এই কৌটোটা যতবার পড়ে যাচ্ছে ততবার উম করে বলছে আবার তুলে দিতে, আবার তুলে দিলাম। ওই ওই কৌটোটাও খুব পছন্দ হয়েছে। কি খেলছো? এই যে এই যে এবার ডিনার করতে হবে তো। মাম্মাম ঘুমু করতে ঘুমু করতে হবে না, ঘুমু করবে না তুমি? তুমি তুমি ঘুমু করবে না, ঘুমু করবে না? কি
না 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 বলছি।
কি বলছো? রেগে গেছো? রাগ করেছো? ও মাম্মাম, মাম্মাম, দাদা ভাইকে দেখছো? কত হাসি দাদা ভাইকে দেখে। কি করছে দাদা ভাই? দাদা ভাই তো চুপচাপ বসে আছে। দাদা ভাইকে দেখে এত হাসি তোমার? হ্যাঁ, দাদা ভাইকে দেখে এত হাসি। এই যে একটু হ্যাঁ এরম করে দেখো তো, একটু এরম করে, হ্যাঁ মাথা এরম করে দেখো, এরম করে দেখো, এরম করে দেখো। বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে কোথাও বৃষ্টি হচ্ছে। আর টিভিতে চলছে এই যে সিআইডি, যদিও বা আমরা এটা মিউট করে দিয়েছি। চলো হয়ে গেছে, আর বেশি বড় ভিডিও করব না। এখন আমরা শুতে যাব, বিছানা করব, এখন অনেক কাজ আছে, ভাল লাগছে না। টাটা মামাম, টাটা করে দাও, টাটা টাটা, আয় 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 করো তো একটু টাটা করে দাও তো মামাম। কি চলো ডিসুম। বসে আছো? বসে আছো? পড়ে কি বসো একটু বসো। হ্যাঁ।